দর্শক, আপনারা যে যেখানে বসে বাংলাদেশ টেলিভিশন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন আর আমন্ত্রণ জানাচ্ছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা সোশ্যাল মিডিয়ার সর্বাধিক প্রচারিত গানগুলোর ভিডিও অর্থাৎ মিউজিক ভিডিও প্রচার করে থাকি। সে বিষয়ে কথা বলি সেই সব গানের জনপ্রিয় শিল্পীদের সঙ্গে। তারই ধারাবাহিকতায় আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুইজন জনপ্রিয় শিল্পী। শুরুতেই তাদের সঙ্গে পরিচয়ের পালা। প্রথমে যার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি তিনি নোলক বাবু। এবার যার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি তিনি হুমায়েরা বশির। আপনাদের দুইজনকেই ধন্যবাদ আসার জন্য। আমরা কথা শুরু করি গান দিয়ে, ভিডিও দিয়ে। মিউজিক ভিডিওর এই যে প্রচলন বা প্রবাহ কিংবা এই যে জোয়ার, এটা খুব বেশি দিন হয়নি। একটা সময় ছিল হয়তো ভিডিও আমরা পেতাম না, শুধু গান পেতাম, অডিও, বারোটা গান থাকতো একটা ক্যাসেটে।
জি, জি। জি, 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 জি। রাইট।
সেই সময়টা আপনি পেয়েছেন, আবার বর্তমান সময়টাও পেয়েছেন। আপনার দৃষ্টিতে কোন সময়টা ভালো ছিল অথবা ভালো আছে?
প্রথমে ছিল ফিতা ক্যাসেট, এরপরে আসছে সিডি।
হুম হুম
ওই যুগটা আমি আল্লাহর রহমতে আমি পেয়েছি দুই হাজার পাঁচ সালে। আর আমি গান করি হলো দুই হাজার সাল থেকে, আর অনেক ছোট থেকে গান করি। সব কিছু মিলিয়ে কেন যেন মনে হয় যে এখনকার বিষয়টা আলাদা, কারণ এখন তো নিজেকেই আমরা স্ক্রিনে দেখতে পারি, এটা একটা আলাদা ভালো লাগা।
হুম হুম।
আর ওই সময়ের ভালো লাগাটা একটু ডিফারেন্ট।
আপনার ভালো লাগার জায়গাটা অন্য জায়গায় থাকার কথা কেন বলছি, মানে আমাদের ধারণা, কারণ পারিবারিক যে আবহাওয়াটা ছিল সেখানে দেখার বিষয় বলতে একেবারে চলচ্চিত্রের পর্দা ছিল, এছাড়া আর দেখার তেমন কোনো ব্যাপার ছিল না, কারণ রেডিওতে গান বাজতো এবং সেই গানগুলো এখন আমাদের মুখে মুখে ফেরে।
হুম, হুম। একদম। হুম, হুম।
ওই সময়টা আপনি দেখেছেন, আপনার দৃষ্টিতে আপনি কি আগেই ভালো ছিল এরকম বলবেন নাকি বর্তমানটাও ভালো আছে সেটাও বলবেন?
আমার বাবা শিল্পী বশির আহমেদ, মা মিনা বশির, ওনাদেরকে সবাইকে আমি দেখেছি এলপিতে, এলপিতে গান করতে দেখেছি, যেটা গ্রামোফোনে হয়। এরপর দেখেছি ক্যাসেটে, এরপর ওনাদেরকে আবার সিনেমায় দেখেছি, রেডিওতে দেখেছি, সিডিতে দেখেছি, তারপর তো মিউজিক ভিডিওতেও তখন দেখেছি। আগের যেটা ছিল যে কম সংখ্যক শিল্পী ছিলেন, শিল্পী মানে শিল্পীই ছিলেন এবং শিল্পীদের গানগুলো সেই শিল্পীরই গান ছিল এবং ওই গানগুলো প্রচারও হতো কম সংখ্যক কিছু মাধ্যমে। তখন প্রচারের মাধ্যম যেহেতু কম ছিল এবং শ্রোতারা তখন ওই মুখী হয়ে থাকতেন, তখন কিন্তু মানুষ ওই গানগুলো বেশি শুনতো এবং প্রচার হতো এবং কোয়ালিটিফুল গানও আসতো।
Yeah.
এখন যেহেতু এই যুগে আমরা তো ক্যাসেটও দেখেছি, আমরা এলপি দেখিনি, ক্যাসেট দেখেছি, সিডি দেখেছি।
ইউটিউব এখন দেখছি বা এআই দেখছি এখন। তো সবকিছুই দেখছি, কিন্তু এখনো খারাপ বলবো না। কিন্তু আপনি এই প্রযুক্তিটাকে যদি ভালোভাবে ইউজ করেন তাহলে এটা অবশ্যই খুবই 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 ভালো। কিন্তু প্রযুক্তিটাকে যদি আপনি একটু মিসইউজ করেন
হুম
হুম।
তাহলে টোটালটাই ডেমোলিশ হয়ে যাবে।
আমরা একটু গানে যাই, যেহেতু গানের অনুষ্ঠান। জনম জনম আপনার একটা গান আছে, এই নামে একটা চলচ্চিত্র আছে, এই গানের পেছনে গল্পটা একটু শুনবো।
জি। গানটা সুর করেছি আমি এবং গানটা লিখেছে তরুণ সিং, আমার খুব প্রিয় একজন মানুষ। আমার এক বড় ভাই আছে, তার নাম শৈবাল, তার বাসা নরসিংদীতে। সে হঠাৎ করে বলল যে আমার একটা ক্লাসমেট আছে, আমার খুবই ক্লোজ, তার খুব শখ আমার সাথে একটা গান করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি তো আমার অনেক প্রিয় মানুষ, ঠিক আছে চলেন করি। পরে সে আপুকে নিয়ে আসলো আলমারা মিনু আপার বাসায়। তখন আমি তার একটা গান শুনলাম, শোনার পরে চিন্তা করলাম তাকে কোন টাইপের গান দেওয়া যায়। পরে অনেক চিন্তা করে এরপরের দিন আমি একটা গান শুরু করি। দাদাকে বললাম যে একটা লিরিক পাঠান, সুন্দর একটা রোমান্টিক একটা লিরিক পাঠান। পাঠালো, তারপরে আমি সুর করি। সুর করার পরে এটা এস ডি সাগর, আমার খুব কাছের ছোট ভাই, আর স্টুডিওতে গিয়ে গানটা আমরা কমপ্লিট করি আর কি।
তারপর ভিডিওর প্রসঙ্গ আসে।
এরপরে আমরা যাই কক্সবাজার। গানটা যখন আমি ডেমোটা করি তখনই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। একসাথে আমি দুইটা গান করি, একটা মিনু আপার জন্য আর একটা ওই ওই আপুর জন্য। পরে টোটাল তিনটা গানের প্রজেক্ট নিয়ে আমরা কক্সবাজার যাই, তিনটা গানের শুটিং করি, তার ভিতরে জনম জনম একটা।
জনম জনম এই গানের পেছনের গল্প। গানটি গেয়েছেন নোলক বাবু, লিখেছেন তরুণ সিং, সুর করেছেন নোলক বাবু, আর সঙ্গীত পরিচালনা করেছেন এস ডি সাগর। জনম জনম।
আমি জনম জনম শুধু হব যে তোর,
কাটবে না তো কোনোদিনও তোর প্রেমেরই ঘোর।
আমি জনম জনম শুধু হব যে তোর।
কাটবে না তো কোনোদিনও তোর প্রেমেরই ঘোর।
দর্শক, আমরা জনম জনম এই গানটি দেখছিলাম, আরো একটা গান দেখব একটু পরেই, তবে তার আগেই কিছু কথা। নোলক বাবু, আপনি যখন একটা গান তৈরি করেন, তৈরি করেন বলতে আপনার টিম তৈরি করে, কেউ লেখে, আপনি হয়তো সুর করেন অথবা অন্য কেউ সুর করে, তারপর একটা সময় পরে ভিডিওর প্রসঙ্গ আসে, সেই ভিডিওতে একজন শিল্পীর কতটা অংশগ্রহণ থাকে?
হুম। জি জি। শিল্পী যখন তার নিজের একটা মৌলিক গান করে, অবশ্যই তার মাথায় অনেক ধরনের প্ল্যান থাকে যে এই গানটা মনে হয় এখানে করলে ভালো হবে, ওখানে করলে ভালো হবে। এটা গানটা ডিপেন্ড করে হচ্ছে গানের কথা এবং সুরের উপরে, বিশেষ করে কথাটা বেশি প্রায়োরিটি দেয়। গানের কথার উপরে ডিপেন্ড করে যে কোন লোকেশনে গানটা করলে ভালো হবে। এটা অবশ্যই একটা শিল্পীর অনেক অবদান একটা শিল্পী রাখে।
অবশ্যই।
আপনার গানগুলোর কথা যদি বলি, আমরা দেখি যে নির্দিষ্ট একটা জায়গায় হয়তো করা হচ্ছে, কিন্তু চমৎকার দৃশ্য থাকে, অল্প জায়গা কিন্তু অনেক সুন্দর দৃশ্য থাকে।
জি।
এটা আরেকটা আমি বলবো যে বৈশিষ্ট্য আপনার গানের, যে হয়তো খুব আউটডোর থাকে না, কিন্তু যেটুকু থাকে গানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
জি।
সেই জায়গাটা নির্ধারণ করেন কে? আপনি নাকি রাজা বশির নাকি অন্য কেউ?
আমরা দুজন মিলেই করি আসলে। মানে যখন গ্রামোফোনটা নিয়েই যদি আমি কথা একটু বলতে চাই, তো আমরা আসলে গানটা শুরুই হয়নি, কিন্তু আমরা, আমি আমার ভাইকে বললাম, রাজা আমরা চলো না একটা এমন একটা গান করি যেটা নাইনটিন টোয়েন্টিজ অর থার্টিজ এর দিকে আমরা যেন ফিরে যেতে পারি। তো ওই সময়টাতে মনে হলো যে, তখন রাজাও বলল যে আরে এটা তো ভালো একটা ইয়ে হবে। তখন আমি তৎক্ষণাৎ আমি আমার সাজ, আমি আমার প্রপস, আমি সব কিছু মানে মোটামুটি মনে মনে এঁকে ফেললাম।
হুম।
তারপরে আমি রাজাকে বললাম যে দেখো আমি না এরকম এরকম করে মেকআপ করতে চাই, এরকম এরকম করে আমি সাজ করতে চাই, তারপরে হচ্ছে আমার প্রপসগুলো এরকম এরকম থাকবে, আর, আর আমার বাসায় একটা গ্রামোফোন আছে, এইটা মেইন থিম থাকবে, মানে এইটাই হচ্ছে পাঁচ ওয়ার্ডটা এইটাই থাকবে।
হুম। হুম। হুম।
তখন বললো যে আরে তাহলে তো খুব ভালো হয় জিনিসটা।
হুম।
তখন রাজারও আইডিয়াটা ভালো লাগে। তখন আমরা এনামুল আঙ্কেল যিনি আছেন আমাদের কথা যিনি দিয়েছেন আমাদেরকে, তো ওনাকে দিলাম।
হুম।
তো ওনার মাথার মধ্যে তো একটা বোমা ফাটানোর মতো হয়ে গেল।
আচ্ছা।
<laughs> তো উনি বললেন যে হ্যাঁ এখন তোমরা এখন দুই হাজার পঁচিশ চলছে আর তোমরা বলতেছো উনিশশো বিশ আর উনিশশো তিরিশের কিভাবে করে কথা টথা।
হুম।
আমি বললাম যে আঙ্কেল যেভাবে করে হোক, রাজাও বললো যেভাবে করে হোক এটা করতে হবে। তারপরে গানটা জন্ম হলো এবং গানটা জন্ম হওয়ার পরে রাজা সুর করলো। তখন তো আমি লাফাতে শুরু করলাম যে আরে আমি যা স্বপ্ন দেখছিলাম ওইভাবে করে হয়ে গেল জিনিসটা। ভিডিও যখন ও করলো তখন আমি আবার ওকে বলছিলাম যে কীরকম কালার হতে পারে, কি হতে পারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবো না কি করব। ও তখন নিজে থেকে ওই কালারটা করলো, কালারটা হয়ে গেল একেবারেই অসাধারণ, মানে একেবারেই অন্যরকম হয়ে গেল।
সেই কালারই আমরা দেখব ভিডিওতে।
<laughs> মানে তখন মানে গ্রামোফোনের সাথে আসলে আমরা আমাদের পুরো টিমটা এতটাই অ্যাটাচড, এতটাই বন্ডেড ছিলাম যে মানে গ্রামোফোন গান করার সময় আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম। এবং যখন প্রচার হলো তখন সবাই বলল যে মোটামুটি সবার কাছে যখন যার যারা শুনেছে বা যারা যারা দেখেছে গানটি, তারা সবাই বলল যে আমরা তো নস্টালজিক হয়ে গেলাম গানটা, এবং আমরা এটাই চাচ্ছিলাম যে পুরোনো দিনটাকে সামনে এখনকার যারা আছে এটা যেন দেখতে পায়।
দর্শক, আমরা গ্রামোফোন এই গানের পেছনে গল্প শুনছিলাম। খুব স্মৃতিকাতর একটা শব্দ গ্রামোফোন। এই যে গানের শিরোনাম, সেই গানটি লিখেছেন এনামুল হক অপু, সুর এবং সঙ্গীত পরিচালনা করেছেন রাজা বশির। গ্রামোফোন।
কাছে তুমি নাই তবু ছোঁয়া পাই হৃদয় টেলিফোনে, মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে।
দর্শক, আমরা গ্রামোফোন দেখছিলাম, এখন আরেকটা গান দেখব, নোলক বাবুর গান। তবে তার আগে কিছু কথা বলি নোলক বাবু, সেটা হচ্ছে আপনার গানে দেখা যায় আজকাল মডেল থাকেন না, দুই একটা গান আমরা দেখেছি যে মডেল থাকা না থাকা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
জি জি, আমি মনে করি নিজের গানে নিজে মডেল থাকলেই ভালো, ঠিক আছে?
কেন?
কারণ কারণ আমার গান আমি গাইছি, গানটা আমার, গানটা গেয়েছি আমি, তো নিজের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যখন নিজের গানে নিজে মডেল থাকে।
আমিও একমত।
আর আসলে এখন তো মিউজিক ভিডিওর যুগ বা ইউটিউব, ফেসবুক, টিকটক, অনেক অনেক প্ল্যাটফর্ম আসছে। যখন আপু আপুরা তো অনেক সিনিয়র, তো আমরা যখন আসছি মিডিয়াতে তখন তো ইউটিউব, ফেসবুক এগুলো কি হাতে গোনা কয়েকটা টেলিভিশন চ্যানেল ছিল।
হুম হুম হুম
তো ওই সময় তো আর মডেল ইউজ হতো না, ঠিক আছে? ওই সময় এখন যেমন আমরা অনলাইনে অনেক কিছু পাই, আপনার কি বলে রিদম সেক্টরের অনেক কিছু আমরা অনলাইনে পাই, তখন তো একসাথে লাইভ মিউজিশিয়ানরা বসে লাইভ রেকর্ডিং হতো, ওই জিনিসগুলো তো এখন নাই।
হুম।
তো আমি মনে করি যে নিজের গানে নিজের মডেল থাকাটা এটা আলাদা একটা ভালো লাগে আর কি।
আপনার ব্যাখ্যাটা এইরকমই কাছাকাছি আপনি বললেন, কিন্তু আপনার কি মনে হয় যে বিশেষ করে যেমন গ্রামোফোন বা এই ধরনের যে গানগুলো আছে সেখানে মানে অন্য কোনো চিত্রে চিত্রায়িত করা যেত কিনা?
হুম হুম
অর্থাৎ আপনি যেভাবে ভেবেছেন সেভাবে তো হলো, কিন্তু অন্য কোনো ব্যাপার থাকতে পারতো কিনা?
হুম হুম আমার যেই চিন্তা বা রাজার যে চিন্তা বা অপু আঙ্কেলের যে চিন্তা, আমরা কিন্তু সবাই মিলেই এটা পরে চিন্তা করেছি।
হুম।
কিন্তু এই প্রপসগুলো যেগুলো ছিল, আমরা যেগুলো ইউজ করেছি, যেমন হচ্ছে টেলিফোন ইউজ করেছি, তারপরে গ্রামোফোন ইউজ করেছি, তারপরে হচ্ছে পাখনা ইউজ করেছি, তারপরে মানে এই ধরনের জিনিসগুলো যতটুকু পেরেছি ওই সময়টাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছি।
আমিও মরে যাব একদিন, আপনার একটা গান, একটু বিরহের সুর, আধ্যাত্মবাদের সুর, আমিও মরে যাব একদিন, গানটা কিভাবে হলো, পেছনের গল্পটা একটু জানবো।
এই গানটা গেয়েছিল আরেকজন, অন্য একটা ভাই।
তো গানটা হঠাৎ করে আমাকে তরুণদা পাঠায়, লিরিকটা পাঠায়।
হুম।
তো আমার ভীষণ ভালো লাগে। আমি বলি যে গানটার অডিওটা আমার একটু দাও। পরে অডিওটা আমাকে দেয়, আমি তাকে বলি যে গানটা আমি গাবো, এটা অন্য কেউ আর গাইতে পারবে না। বাই the way, তাকে ওই যেই ভদ্রলোক গাওয়ার কথা ছিল তাকে বলছে যে এটা নোলক বাবু খুব পছন্দ করছে, আপনি যদি অনুমতি দেন তাহলে নোলক বাবুর দেখাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে নোলক ভাই গাক। তারপরে আমি গানটা মাই টিভির স্টুডিওতে গিয়ে ভয়েস দিই এবং আমার ভীষণ প্রিয় একটা গান।
আমিও মরে যাব একদিন গানটির কথা এবং সুর করেছেন তরুণ সিং আর সঙ্গীত পরিচালনা করেছেন রফিকুল জামান খোকন। আমিও মরে যাব একদিন, নোলক বাবুর গান।
আমিও মরে যাব একদিন, ভাবলেই চোখে আসে জল, ভাবলেই চোখে আসে জল।
দর্শক, আমিও মরে যাব একদিন এই গানটি আমরা দেখছিলাম। এখন কিছু কথা, তারপর আরো একটা গান। আমিও মরে যাব একদিন তো দেখলাম। আপনি বলছিলেন যে চোখের সামনে যখন কোনো গান হয় তখন একজন শিল্পীর মনেই হয় যে এই গানটা আমি গাইলে ভালো হতো।
জি,
সেই স্মৃতিচারণ করতে গিয়ে বলছিলেন যে ইচ্ছের ইশারায় এই গানটার কথা। ইচ্ছের ইশারায় একটু পেছনের গল্পটা শুনে ফেলি তাহলে এই ফাঁকে কিভাবে হলো।
ইচ্ছের ইশারায় এটা আমাদের এক একটি প্রোগ্রাম আছে যেটা হচ্ছে melody junction, melody junction season two চলছে এবার। তো এই এই প্রোগ্রামে আমরা নর্মালি যেটা যেটা করি যে একই সুরকার এবং একই গীতিকারের থাকে। তো Sargam sound station YouTube channel থেকেই বের হয়। তো এটার মধ্যে তখন রাজা আমাকে গানটা পাঠায়, শিফাত শাহরিয়ার ভাই খুব সুন্দর করে লেখেন। তো লিখলেন, রাজা আমাকে গানটা পাঠায়, বলে যে আপা দেখো তো গানটা কেমন হয়েছে। তো আমি গানটা শুনে আমি ওকে ফোন দিলাম, ওকে ফোন দিয়ে বললাম যে রাজা, বলে যে থামো থামো, এটা কিন্তু তোমার না, একদম এভাবে করেই বললো। আমি তো প্রথমেই ফিউজ, আমি বললাম যে তুমি তো আমাকে ফিউজ করে দিলা। বলে যে না না না, তুমি অন্য কোনো শিল্পীর কথা চিন্তা করো তো, এরকম এরকম এই ধরনের গান হবে, এটা একটু চিন্তা করো। তাহলে আচ্ছা ঠিক আছে, মনটা একটু খারাপই হয়ে গেল তখন।
হুম হুম হুম।
তারপরেও কি করা, তারপরেও শিল্পী চিন্তা করা হলো, নামটা বলছি না, চিন্তা করা হলো তা, এবং তার সাথে কথাও বলা হলো, কথা বলা হলো, আমরা কনফারেন্স কলে কথা বললাম। কি জানি আল্লাহর কি ইশারা এটাতে, ওই শিল্পীর একেবারেই গলা ভাঙা ছিল, একেবারে, মানে উনি কিভাবে যে এরকম হলো।
আচ্ছা।
উনি বললেন যে আমি পরেরটাতে গাই, আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন যে আমাকে ডক্টর একদম মানা করেছে গান করতে, মানে কথা বলতেই বারণ করেছে, তোমরা যেহেতু ফোন দিয়েছো এই জন্য আমি কথা বলছি। তো তখন আমি একটু স্পেস পেলাম, আবার আমার জন্য আমি আবার আমার দিকে আসার স্পেস পেলাম। তো রাজা বলছে আরেকজনকে চিন্তা করবো নাকি? তো ততক্ষণে আমাদের আবার মাসের শেষে আমরা এই এক একটা করে গান রিলিজ করি আর কি। তো শেষ হয়ে যাচ্ছে আর কি, একে একেবারেই ধরেন দুই তিন চার দিন এরকম সময় আছে। ওই সময়টাতে তখন রাজা বলল যে আচ্ছা আমি পুরো গানটা আগে করি, আমাকে কিন্তু সাসপেন্সে রাখছে। তাই আমি বললাম যে আল্লাহ জানো আমি না এরকম এরকম চিন্তা করছি, আমি না কাজল লাগাবো চোখে, এরকম ভাবছিলাম, এরকম করে বলছি। তো বলতে বলতে তারপরে আমাকে পুরো গানটা পাঠায়, বলে যে আমাকে বলছে যে যাও দিয়ে দিলাম তোমাকে গানটা।
আচ্ছা, এই গানটা এই গানটা আমরা যেতে যেতে শুনবো, তার আগে কিছু কথা শুনি।
তারপরে আমার কাছে গানটা চলে আসলো। জি,
নোলক ভাই, আপনাকে আমরা শিল্পী হিসাবেই জানতাম, কিন্তু সুর করছেন, শুরু কবে থেকে করা বা কতটা কমফোর্ট ফিল করছেন সুর করতে?
জি ভাইয়া। জি। দুই হাজার বারো সালে লন্ডনে যাই। তো তখন আমাদের দেশের সিচুয়েশন ভালো ছিল না, অনেক খারাপ ছিল, প্রোগ্রাম টোগ্রাম ওরকম ছিল না। তো আমি লন্ডনে যাই, লন্ডনে গিয়ে আমার মনটা ভীষণ খারাপ ছিল, মানে কোনো না কোনো কারণে। তো এক দুই মাস তিন মাস হয়ে যায়, হঠাৎ করে একটা বড় ভাইয়ের সাথে আমার দেখা, তার পনেরোশো গান আছে, সে আমাকে, আমি তার বাসায় ছিলাম দীর্ঘদিন, তিন চার মাসের মতো। তার নাম হচ্ছে শাহ সোহেল। বললো যে ভাইয়া আমার তো অনেক গান লেখা আছে, আপনি একটু সুর করেন। তো একদিন আমার মনটা অনেক খারাপ ছিল, আমাকে একটা গান দিল, গানের নাম, গানের শিরোনাম হচ্ছে চাঁদের আলো। চাঁদের আলো আমার কাছে পানসে মনে হয়, ঠিক আছে। এই গানটা দেওয়ার পরে আমি এই গানটা সুর করি, সেই সেই থেকে আমার সুর করা। এখন আমার একশো বিশটার মতো নিজের সুর করা গান আছে।
বাহ বাহ, যাক, আমরা গান শুনতে শুনতে বিদায় নেব, তবে তার আগে অনেক অনেক ধন্যবাদ।
দারুণ।
দর্শক, এতক্ষণ আমরা হুমায়রা বশিরের কথা শুনছিলাম, শুনছিলাম নোলক বাবুর কথা। তারা বলছিলেন Bangla Gaan সম্পর্কে, তারা বলছিলেন নিজেদের গান সম্পর্কে। আশা করছি তাদের এই আলোচনা থেকে আপনারা অনেকটা ধারণা পেয়েছেন আমাদের Bangla Gaan কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। আপনারা যদি এই অনুষ্ঠান সম্পর্কে মতামত জানাতে চান অথবা আপনার প্রিয় কোনো শিল্পীর গান দেখতে চান, সাক্ষাৎকার শুনতে চান, তাহলে যোগাযোগ করুন এই ঠিকানায়: গল্প গানের প্রহর B T V at the rate of Gmail dot com. আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। তবে যেতে যেতে আমরা দেখব সেই গানটি ইচ্ছের ইশারায়। গানটির কথা লিখেছেন সিফাত শাহরিয়ার আর সুর এবং সঙ্গীত পরিচালনা করেছেন রাজা বশির। ইচ্ছের ইশারায় হুমায়রা বশিরের গান।
তুমি এখনো ঘুমিয়ে অবেলায় দেখো আলোরা দেয় কি জানালায়। তুমি এখনো ঘুমিয়ে অবেলায় দেখো আলোরা দেয় কি জানালায়।